আমর ইবনু সুয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা ফাজিয়া আহাদুকুম ফিন নাউমি, তোমাদের কেউ নিদ্রা অবস্থায়, ঘুমানো অবস্থায় ভয় পেলে সে যেন এই দোয়াটি বলে। দোয়াটি হলো, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহজুরুনা। এই দোয়াটি বললে শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না। হাদিসটি পাওয়া যাবে মেসকাতুল মেসাবি 2477 অধ্যায় আল্লাহর নামসমূহ। হাদিসটি আবু দাউদ, মুসান্নাফ ইবনে আবি সাইবা সহ বিভিন্ন হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে।